আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো বন্ধুরা, আমাদের Lightroom অ্যাপ্লিকেশনের মধ্যে বর্তমান অনেকগুলো সমস্যা দেখা দিচ্ছে। তো আমি রিসেন্টলি একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি কয়েকটা প্রবলেম সলভ করেছি। তো আপনারা কমেন্ট করতেছেন যে আরও অনেকগুলো প্রবলেম দেখা দিচ্ছে, যেরকম আপডেট সমস্যা দিচ্ছে, প্রিসেট অ্যাড করে রাখতে পারতেছেন না এবং ফটো সেভ হতে অনেক দেরি হচ্ছে। তো এরকম কিছু সমস্যা আজকে সলভ করবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো মূল পর্ব শুরু করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক। সো বন্ধুরা, চলে আসছি মূল পর্বে। তো আমাদের প্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে আমাদের আপডেট প্রবলেম দিচ্ছে। আমাদের অ্যাপসের মধ্যে আমরা প্রবেশ করতে পারতেছি না, এখানে আপডেট চাচ্ছে এবং আপডেট করতে গেলে আপডেট হচ্ছে না। তো এটা কেমন কথা? আসলে Lightroom অ্যাপটা প্রতিনিয়ত আপডেট হয়। তো হয়তো আপনারা প্রিমিয়াম ভার্সনটা ব্যবহার করতেছেন। তো বর্তমান চলতেছে Lightroom 9.2.2। তো আপনাদের মোবাইলে যদি এর আগের ভার্সনটা ইনস্টল করা থাকে, তাই অবশ্যই আগের ভার্সনটা আনইনস্টল করে অবশ্যই প্লে স্টোর থেকে নতুন ভার্সনটা ইনস্টল করে নেবেন। এবং আপনারা যারা প্রিমিয়াম ভার্সনটা ব্যবহার করে অভ্যস্ত, তারা কিন্তু চাইলে আমার টেলিগ্রাম গ্রুপ থেকে নতুন ভার্সনটা ব্যবহার করতে পারেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখন বলি আমাদের দ্বিতীয় যে সমস্যা দিচ্ছে সেটা হচ্ছে আমাদের Lightroom যে নতুন যে ভার্সনগুলো আছে, তো এগুলোর মধ্যে আমরা প্রিসেট সেট করে রাখতে পারতেছি না। তো আগে দেখা যাচ্ছে আমরা একসাথে অনেকগুলো XML ফাইলের মাধ্যমে প্রিসেট অ্যাড করতাম, একসাথে 40-50টা বা এর অধিক আমরা প্রিসেট অ্যাড করতে পারতাম। কিন্তু অ্যাডোবি কোম্পানি নতুন আপডেটের মাধ্যমে এই অপশনটা উঠিয়ে দিয়েছে। তো এটা আপনার Lightroom বা আপনার মোবাইলে কোনো সমস্যা না, এটা আসলে আপডেটের মাধ্যমে উঠিয়ে দিয়েছে। তো এখন নতুন যে অপশনটা চলে আসছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি আপনি কীভাবে প্রিসেট সেট করতে পারেন। তো আমি এখানে একটা প্রিসেট অ্যাড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার একটা প্রিসেট এখানে আছে, আমি ফটো এডিট করেছি। তো এটা আমি ওপেন করতেছি। তো আমরা এই কর্নার থেকে এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিব। তো এইখান থেকে আমরা ক্রিয়েট প্রিসেটে ক্লিক করে দিব। আপনি আগের মতো XML preset এখানে অ্যাড করতে পারবেন না, অবশ্যই DNG preset select করবেন। এখান থেকে আমরা একটা নাম দিয়ে দিচ্ছি, আমি এখানে দিয়ে দিচ্ছি আমার নাম দিয়ে দিচ্ছি। এই কর্নার থেকে আমরা টিক মার্কে ক্লিক করে দিব, তাহলে আমাদের এই প্রিসেটটা সেভ হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এখন আমি অন্য একটা ফটো অ্যাড করে দেখাচ্ছি। তো নতুন একটা ফটো অ্যাড করলাম, আমি এই ফটোটা ওপেন করতেছি। দেখতে পাচ্ছেন এটা সাধারণ একটি ফটো, শুধু ক্যামেরাতে ক্লিক করা হয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসছে প্রিসেট নামে, আমরা এই অপশনে ক্লিক করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন চলে আসছে, রিকমেন্ডেড, প্রিমিয়াম অ্যান্ড your. আমরা এখান থেকে ইউরে ক্লিক করবো। তো এখানে অনেকগুলো প্রিসেট চলে আসছে, কালার, BNW। তো এখানে উপর একটা অপশন চলে আসছে ইউজার প্রিসেট। তো এখানে আমরা আমাদের প্রিসেটটা অ্যাড করেছি, ইউজার প্রিসেট আমরা এখানে ওপেন করতেছি। তো এই আমার প্রিসেটটা চলে আসছে, আমি এটা ওপেন করতেছি। দেখতে পাচ্ছেন এক ক্লিকে Photo editing করা হয়ে গেছে। অর্থাৎ আমাদের নতুন আপডেটের মাধ্যমে এরকম ফিচার চলে আসছে। তো আগের মতো আমরা একসাথে অনেকগুলো প্রিসেট অ্যাড করতে পারবো না। সো বন্ধুরা, আমাদের পরে যে সমস্যাটা সেটা হচ্ছে আমাদের ফটোটা সেভ হতে অনেক দেরি করতেছে। তো একটা সাধারণ সমাধান আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আপনি সিম্পলি এই কর্নার থেকে শেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো এতদিন আমরা কি করতাম, আমরা এখান থেকে সেভ টু ডিভাইসে ক্লিক করতাম, কিন্তু এটা করা যাবে না। তো এটা সঠিক পদ্ধতি না, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। আমরা এখান থেকে এক্সপোর্ট আছে ক্লিক করব। তো এখানে অনেকগুলো অপশন চলে আসবে। আপনি যদি প্রিসেট সেভ করতে চান অবশ্যই এখান থেকে ডিএন সিলেক্ট করে দিবেন, যদি ফটো সেভ করতে চান অবশ্যই জেপিজি সিলেক্ট করে দিবেন। তো মাঝখানে একটা অপশন আছে, এখানে আমাদের হাই সিলেক্ট করা আছে, লার্জ সিলেক্ট করা আছে।
এখানে আমাদের স্মল করে দিতে হবে। তো আপনার ফোনটা যদি একটু ভালো কোয়ালিটির হয়, একটু ভালো প্রসেসর হয়, তাহলে কিন্তু আপনি এই লার্জ দিয়ে খুব কম সময়ের মধ্যে ফটো সেভ করতে পারবেন। তো আমি লার্জ দিয়েও আমার কোনো সমস্যা হয় না, তো অনেকের সমস্যা হচ্ছে তাই আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনি এখান থেকে লার্জে ক্লিক করবেন, এখান থেকে স্মল সিলেক্ট করে দিবেন। তো এখন যদি আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করেন তাহলে খুব সীমিত সময়ের মধ্যে আমাদের ফটোটা সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে সেভ হয়ে গেছে। যদি তারপরেও কাজ না করে আপনি সিম্পলি চলে আসবেন আপনার ফোনের সেটিংয়ে, এখান থেকে আপনারা অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক করবেন, এখান থেকে লাইটরুমটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমরা স্টোরেজ অ্যান্ড ক্যাশে ক্লিক করে দেবো, এখান থেকে আমরা ক্লিয়ার ডাটা করে নিব, তাহলে আমাদের লাইটরুমটা নতুনের মতো হয়ে যাবে। তো এখানে আমরা পুনরায় আবারও অ্যাডোবি অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিব। তো অন্যথায় কিন্তু আপনি কাজ করতে পারবেন না, অবশ্যই অ্যাডোবি অ্যাকাউন্টে সাইন ইন করে নেবেন, অথবা আপনি ফটো এডিট করে খুব সহজে সেভ করতে পারবেন। তো এরপর আমাদের যে সমস্যা সেটা হচ্ছে অনেকের মোবাইল নাকি ইনস্টলই হচ্ছে না। তো এটা আসলে অনেকের মোবাইলের সমস্যা দেখা দিচ্ছে এবং নতুন ভার্সনের সমস্যা বলতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনি কীভাবে এটাও সলভ করতে পারেন। তো আসলে Lightroom নতুন যে ভার্সনটা, এটার মধ্যে অনেক AI feature add হয়েছে, মানে অনেক অপশন অ্যাড হয়েছে, যার কারণে অ্যাপটা অনেক বড় হয়ে গেছে, অনেক জায়গা দখল করে। তো যাদের মোবাইলে প্রসেসর একটু দুর্বল, ফোনটা একটু দুর্বল, তাদের মোবাইলটা সাপোর্ট করতেছে না। তো আপনি দেখতে পারেন আপনার মোবাইলে কোন ভার্সনটা পারফেক্টভাবে সাপোর্ট করবে সেটা কিন্তু আপনি খুব ইজিলি দেখতে পারবেন। সিম্পলি চলে যাবেন প্লে স্টোরের মধ্যে, এখানে সার্চ করে দেবেন Lightroom. Lightroom অ্যাপটা অন করে নিচ্ছি। এখান থেকে চলে আসবো অ্যাবাউট দি অ্যাপসের মধ্যে। তো একটু স্ক্রল করে নিচে চলে আসবো। তো এইখানে দেখতে পাচ্ছেন আমাদের এই মোবাইলে কোন ভার্সনটা একেবারে নিখুঁতভাবে সাপোর্ট করবে দেওয়া আছে 9.2.2। তো আমি কিন্তু এই ভার্সনটা ব্যবহার করতেছি, তো আমি খুব ভালো পারফরমেন্স পাচ্ছি। তো আপনার মোবাইলে যে ভার্সনটা শো করবে অবশ্যই সেই ভার্সনটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনি বেটার পারফরমেন্স পাবেন, আপনার মোবাইলের জন্য সুইটেবল হবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু ছিল। তো আপনার যদি আরও কোনো সমস্যা থাকে তাহলে আপনি আমার ওই ভিডিও দেখতে পারেন। তো ওই ভিডিওতে আমি ওই সমস্যাগুলো উল্লেখ করেছিলাম, তো যেগুলো বাদ পড়েছিল সেইগুলো আমি এই ভিডিওতে বললাম, অবশ্যই ওই ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করছি আপনার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবেন এবং কেমন লাগলো তা জানাতে একদমই ভুলবেন না। আর আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।